রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। কার্তিক ঠাকুরের আশিস কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় কার্তিক ঠাকুরের জয়। আজকের পর্বে থাকছে কার্তিক সংক্রান্তি দিন কার্তিক পুজো কেন করা হয় এবং এই দেবতার সম্পর্কে নানা রকমের জানা অজানা কথা চলুন জেনে নেওয়া যাক। সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাব যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। কার্তিক হলো হিন্দুদের পূজনীয় যুদ্ধের দেবতা। তিনি হলেন দেবাদিদেব মহাদেব এবং দশভুজা মা দুর্গার সন্তান। কার্তিক বৈদিক দেবতা নন, তিনি হলেন পৌরাণিক দেবতা। প্রাচীন ভারতে সর্বত্র কার্তিক পুজো প্রচলিত ছিল। উত্তর ভারতে তিনি এক প্রাচীন দেবতা রূপে পরিচিত। অন্যান্য হিন্দু দেবী দেবতার মতনই কার্তিকের একাধিক নাম আছে, যেমন কৃত্তিকাসুর, নমচি, স্কন্দ, গিরিধ্বজ, অগ্নি, বিশাখ, নরানর ও দেব সেনাপতি কুমার গুহ, সৌরসে আরও কত কি। ভারতে অন্যান্য অঞ্চলের তুলনায় দক্ষিণ ভারতে কার্তিক পুজো অধিক জনপ্রিয়। দক্ষিণ ভারতে সিঙ্গাপুর, শ্রীলঙ্কা, মালয়েশিয়া, মরিশাস যেখানে যেখানে তামিল জনগোষ্ঠীর মানুষ গেছে সেখানে সেখানে গুরুগ্রামে পুজো অর্থাৎ কার্তিক দেবতার পুজো প্রচলিত হয়েছে। আমাদের এই বাংলায় কার্তিক সংক্রান্তি দিনে কার্তিক পুজোর আয়োজন হয়। পশ্চিমবঙ্গের হুগলি জেলা চুঁচুড়া, বাঁশবেড়িয়া, কাটোয়া এবং আরও অনেক পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে কার্তিক পুজো বিশেষভাবে প্রসিদ্ধ। এছাড়া আমাদের বাংলায় গলিকা সমাজেও কার্তিক পুজো বিশেষভাবে জনপ্রিয়। দুর্গা পুজোর সময় অনেক সময় কার্তিক পুজোর আয়োজন করা হয়। kartik thakur সকলের কাছে কার্তিকেয় বা কার্তিক নামে পরিচিত। তিনি হলেন যুদ্ধের দেবতা, দেব সেনাপতি। পুরাণ অনুসারে হলুদ বর্ণের কার্তিকের ছটি মাথা, তাই তার আর এক নাম শরণ্য। যুদ্ধের দেবতা বলেই নাকি তার ছটি মাথা, তাই চারিদিকে তার লক্ষ্য অবিচল থাকে। পাঁচটি ইন্দ্রিয় অর্থাৎ চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বক। এটা ছাড়াও একাগ্রস্ত মন দিয়ে তিনি যুদ্ধ করে থাকেন। তার হাতে থাকে বর্শা, তীর, ধনুক। আবার কারো কারো মতে মানব জীবনে ষড়রিপু কাম কামনা ক্রোধ লাভ লোভ লালসা মত অহম মোহ আবেগ মৎসর ঈর্ষাকে সর্বরণ করার জন্য দেব সেনাপতি কেউ যুদ্ধ ক্ষেত্রে সদা জাগ্রত। এই ষড়রিপু মানুষের জীবনে অগ্রগতি বাধা দেয়। তাই জীব যুদ্ধে জয় লাভ করতে গেলে কার্তিকের মতো সজাগ এবং সচেতন থাকতে হয়। পুরাণ মতে তিনি তরুণ সহস্রী সুকুমার শক্তিধর সর্বসৈনিক পুরোভাগের অবস্থান করেন। তাই মা দুর্গা যুদ্ধযাত্রার সময় এমন শৌর্য বীর্য ও সম্পূর্ণ পুত্র সাথে থাকে। কোনো কোনো মতে রণদেবতা কার্তিক হল চিরকুমার ব্রহ্মচারী। আবার কোনো কোনো মতে পুরাণ অনুসারে কার্তিকের পত্নী হলেন ইন্দ্রের কন্যা বা লক্ষ্মী রূপিণী ষষ্ঠী। আধুনিক বাঙালিদের মধ্যে কার্তিক পুজো নিয়ে খুব বেশি হই হুল্লোড় আর হয় না। দুর্গা পুজোর পরেই কিছু দিনের মধ্যে কার্তিক মাসের সংক্রান্তিতে কার্তিক পুজো হয়ে থাকে। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।